আসসালামু আলাইকুম। তো তোমরা দেখতে দেখতে রাজশাহী ইউনিভার্সিটি সি ইউনিটের ভর্তি পরীক্ষা দিয়ে ফেললে। তো এখন তোমাদের মধ্যে এই প্রশ্নটা বারবার আসতেছে যে ভাইয়া কত মার্কে আমি আসলে চান্স পাবো রাজশাহী ইউনিভার্সিটিতে। তো শুরুতেই আমি বলে রাখি যে তোমরা ওই যে যখন পাবলিক পরীক্ষাগুলো দিছো, যেমন ক্লাস এইটে জেএসসি দিছো, তারপরে এসএসসি, এইচএসসি, এইগুলোতে কেমন ছিল? এইগুলোতে ছিল যে আশি প্রত্যেকটায় পেলেই তুমি ওই আশিতে এ প্লাস পেতা। কিন্তু ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় কিন্তু এমন কোনো স্পেসিফিক মার্ক নেই যেই মার্কটা তোমাকে বললে তুমি বলবা যে আমি এই মার্কে চান্স পাবো। তো এখানে তোমার অনেক কম্পিটিশন করতে হয়, কম্পিটিশনের পরে তুমি যদি পজিশনে এগিয়ে থাকো তাহলে আসলে তুমি চান্স পাবে। তো তারপরও একটা অনুমান ভিত্তিক অ্যাজাম্পশন করে আমরা মার্ক বলে দিতে পারি যে এত মার্কে আসলে সেফ জোন, ওই মার্ক থেকে আসলে হেরফের খুব একটা বেশি হয় না, টুকটাক ওই মার্কের আশেপাশেই একটা কাট মার্ক থাকে। তো এবছরে রাজশাহী ইউনিভার্সিটিতে দুইটা শিফটে পরীক্ষা হয়েছে। তো এই দুইটা শিফটে কিন্তু দুই রকম কাটমার্ক হবে, একটু হইলেও এদিক ওদিক কাটমার্ক থাকবে। এবং এইটা মনে রাখবা, তোমরা যারা দুই শিফটে পরীক্ষা দিছো, তো দুই শিফটের শিক্ষার্থীরা কিন্তু পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বী নয়। এই শিফট ওয়ান থেকে অর্ধেক স্টুডেন্ট তারা নেবে যতগুলো সিট তার, আর শিফট টু থেকে নেবে বাকি অর্ধেক শিক্ষার্থী। আশা করি বুঝতে পারছো। তো যতদূর আমি শুনতে পারছি যে শিফট টু এর কোশ্চেন নাকি একটু কঠিন হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এটা আসলে তোমরা যারা শিফট ওয়ানে পরীক্ষা দিছো তারা বলতে পারো যে আমাদেরটা কঠিন হয়েছে, আবার যারা শিফট টু এ দিছো তারা বলতে পারো আমাদেরটা কঠিন হয়েছে। তো প্রশ্ন কতটা কঠিন হয়েছে এর ভিতরে কিন্তু আসলে চান্স পাওয়া না পাওয়ার তেমন কোনো সম্পর্ক নাই। কারণ কি, এই চান্স পাওয়া না পাওয়া ব্যাপারটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করে পজিশনের উপরে। অর্থাৎ কোশ্চেন সহজ হইলেও তোমার পজিশন যতর ভিতরে লাগবে, কোশ্চেন কঠিন হইলেও তোমার পজিশন ততর ভিতরেই লাগবে চান্স পাওয়ার জন্য। তো যাই হোক, আমি একটু অনুমান করে বলে দিই যে আসলে কত মার্কে তোমরা চান্স পেতে পারো। ইনশাল্লাহ এর বেশি একটা হেরফের হবে না। তো শিফট ওয়ানে যারা পরীক্ষা দিছো এবং ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করছো, ঠিক আছে, তাদের আমি বলবো যে তোমাদের সাতান্নর আশেপাশে যদি মার্ক থাকে, প্লাস মাইনাস সাতান্ন, যেটা হইতে পারে ছাপ্পান্ন দশমিক পাঁচ বা সাতান্ন দশমিক পাঁচ, তো এর আশেপাশে যদি একটা মার্ক তুমি পাও গড়ে সাতান্নর আশেপাশে, খুব কাছাকাছি সাতান্নর, তাহলে বলা যায় তুমি যে কোনো একটা সাবজেক্ট পেতে পারো, ঠিক আছে, শিফট ওয়ানের ক্ষেত্রে। আর শিফট টু এ যারা আছো এবং ম্যাথ প্লাস বায়োলজি যারা তোমরা অ্যান্সার করছো, তো এই ক্ষেত্রে আমি বলবো যে তোমার পঞ্চান্নর আশেপাশে যদি মার্ক থাকে, ঠিক আছে, তো বলা যায় পঞ্চান্নর উপরে যদি তোমার মার্কস থাকে বা পঞ্চান্ন থাকে তার উপরে, তাহলে তুমি একটা সিট আশা করতে পারো।
তো আশা করি এই ব্যাপারটা তোমরা বুঝতে পারছো। যারা ম্যাথ প্লাস বায়োলজি অ্যান্সার করছো দুই শিফটের স্টুডেন্টরাই এই কাট মার্কটা তোমরা আসলে দেখতে পাচ্ছ। তারপরে যারা শুধুমাত্র ম্যাথ দাগাইছো, ম্যাথ প্লাস বায়োলজির যে পার্টটা ওইটা না দাগাইয়ে শুধুমাত্র ম্যাথ যে পার্টে আছে ওইটা যারা দাগাইছো তাদের ক্ষেত্রে আমি শিফট ওয়ানে বলবো যে তোমরা যদি আটান্নর আশেপাশে মার্ক রাখতে পারো, ঠিক আছে ভাইয়া, এই তোমরা যদি আটান্নর আশেপাশে রাখতে পারো মার্ক ম্যাথ দাগাইছো যারা এবং শিফট ওয়ানে যারা পরীক্ষা দিছো তাদের ক্ষেত্রে বলা যায় যে তোমরা চান্স পেতে পারো। আবার শিফট টু এ যারা ম্যাথ শুধুমাত্র ম্যাথ অ্যান্সার করছো তাদের ক্ষেত্রে আমি বলবো যে তোমাদের মার্ক যদি সাতান্নর আশেপাশে থাকে তাহলে তোমরা একটা সিট আশা করতে পারো বা আশা রাখতে পারো যে তোমাদের একটা সিট হইলেও তোমরা পাবে, ঠিক আছে। তো এই হচ্ছে অনলি ম্যাথ যারা অ্যান্সার করছো তাদের ক্ষেত্রে। এবার অনলি বায়োলজি যারা অ্যান্সার করছো, অর্থাৎ তুমি ম্যাথ প্লাস বায়োলজি যেটা ওইটা অ্যান্সার করো নাই, তারপরে শুধুমাত্র ম্যাথ অ্যান্সার করো নাই, তোমার কাছে আরেকটা অপশন ছিল যে শুধুমাত্র বায়োলজি দাগানোর। সম্ভবত পঁচিশটা কোশ্চেনের তুমি পঁচিশটাই বায়োলজি অ্যান্সার করছো। এইটা যারা অ্যান্সার করছো, যারা শিফট ওয়ানে পরীক্ষা দিছো তাদের ক্ষেত্রে আমি বলবো যে তোমাদের মার্কটা বাষট্টি, মানে একষট্টি থেকে বাষট্টি হইতে পারে কাট মার্ক, ঠিক আছে ভাইয়া, একষট্টি থেকে বাষট্টির মধ্যে তোমাদের কাট মার্কটা হবে। তো এই ক্ষেত্রে ষাটটাও কাউন্ট করতে পারো, মানে ষাট ষাট মার্কটাও তোমাদের কাউন্ট রাখতে পারো যে আমি ষাট পাবো, তার মানে আমি আশা রাখতে পারি একটা সাবজেক্ট আমার আসতে পারে। তো সেক্ষেত্রে আশাটা একটু খুব ক্ষীণ। তো যাই হোক, ভর্তি পরীক্ষার রেজাল্টের কথা ওইভাবে গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না। তো একষট্টি থেকে বাষট্টির ভিতরে যদি তুমি সঠিক অ্যান্সার করে থাকো এবং মার্কস পেয়ে থাকো তাহলে আশা রাখা যায় শিফট ওয়ানের পরীক্ষার্থীরা তোমরা আসলে চান্স এই ক্ষেত্রে পেতে পারো। আবার শিফট টু যারা আছো তারা যারা শুধুমাত্র বায়োলজি অ্যান্সার করছো তোমাদের ক্ষেত্রে কাটমার্কটা জাস্ট এক কমাই বলি আমি, তো এই ক্ষেত্রে যারা ষাট পাবা, ঠিক আছে, সিক্সটি যারা তুলতে পারবা তারা আসলে চান্স পেতে পারো, তোমাদের একটা সিট আসলে হতে পারে। তো আবারও বলি, আর একটা খুশির সংবাদ বলতে পারো যে এই রাজশাহী ইউনিভার্সিটি এবছর কিন্তু অধিকতর ওয়েটিং পজিশন থেকে টানবে। কেন টানবে দেখো, এবছর রাজশাহী ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু হয়েছে বিভাগীয় শহরে। আগে অনেক শিক্ষার্থী বিভাগীয় শহরে যারা ছিল বা গ্রাম অঞ্চলে যারা ছিল তারা কষ্ট করে রাজশাহী ইউনিভার্সিটিতে গিয়ে পরীক্ষা দিতে আসলে ওইভাবে চাইতো না। যারা যাইতো ওরা কিন্তু ভর্তি হওয়ার জন্যই বা চান্স পেলে ভর্তি হবে এমন স্টুডেন্টরাই কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে কষ্ট করে গিয়ে পরীক্ষা দিত। তো এবছর যেহেতু বিভাগীয় শহরগুলোতে পরীক্ষা হয়েছে, তো সেক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ হইতেছে যে এর মধ্যে অনেক শিক্ষার্থী দেখা গেছে চান্স পেয়েও কিন্তু ভর্তি হবে না।
ঠিক আছে? তাহলে ওই ক্ষেত্রে একটা ওয়েটিং থেকে টানবে। আবার তোমাদের গুচ্ছ পরীক্ষা কিন্তু আছে এপ্রিলের, এপ্রিল মাসে আর কি, যতদূর জানি। তো এপ্রিল মাসে গুচ্ছ পরীক্ষা যদি হয় ওইখানে অনেক স্টুডেন্ট চান্স পাবে। তো ওইখান থেকে বেশ কিছু সংখ্যক শিক্ষার্থী কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি ছেড়ে গুচ্ছের ভালো ভালো সাবজেক্টগুলোতে ভর্তি হয়ে যাবে। তো ওই ক্ষেত্রে কিন্তু তোমাদের সিট খালি হবে রাজশাহী ইউনিভার্সিটিতে। তো বলা যায় যারা এই কাটমার্ক বা এই মার্ক পাবে বলে ধারণা করতেছো তারা আশা করি তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। তো আমার চ্যানেলের সাথেই থেকো, আরও গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নিউজ ইনশাল্লাহ তোমাদের জন্য আসবে। আর একটা কথা বলে রাখি, আমি গত বছর কিন্তু অনেক ভিডিও বানাইছি যেগুলো বাংলাদেশের মানে টপ লিস্টেড ছিল ভিডিওগুলো, ইউনিভার্সিটি রিলেটেড, স্পেশালি গুচ্ছ রিলেটেড, তারপরে কোন ইউনিভার্সিটিটা কেমন, এরকম একটা প্লে লিস্ট আছে আমাদের, ঠিক আছে, আমাদের এই চ্যানেলে। তো এই প্লে লিস্ট কিন্তু তুমি বাংলাদেশের অন্য কোনো চ্যানেলে পাবে না, শুধুমাত্র আমাদের এই Uni Dream চ্যানেলে পাবে। তো চ্যানেলটা একটু ঘুরে দেখো, ইনশাল্লাহ তোমাদের ভালো লাগবে এবং সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।